আমার বক্তব্যের প্রথমেই আমি আজকে শ্রদ্ধার সঙ্গে প্রথমে সম্মানের সঙ্গে প্রথমে স্মরণ করতে চাই জুলাই অগস্ট মাসের যে গণ অভ্যুত্থান সেই অভ্যুত্থানে ছাত্র দলের প্রথম শহীদ ওয়াসিম আকরামকে এবং ওয়াসিম আকরাম সহ যে একশো জন ছাত্র দলের কর্মী শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করতে চাই আমি একই সাথে আজকের এই ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে স্মরণ করতে চাই বিগত পনেরো বছর ধরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্রদলের যে সকল সহকর্মী বৃন্দ শহীদ হয়েছেন নুরুস নুরুজ্জামান জনি সহ নুরুল আলম নুরু সহ হাজারো শত শত হাজারো সহকর্মী বৃন্দ যারা শহীদ হয়েছেন গুম হয়েছেন খুম হয়েছেন তাদেরকে স্মরণ করতে চাই শ্রদ্ধার সাথে প্রিয় সহকর্মী দেশ এবং জনগণের কাঁধে চেপে বসা এক ফ্যাসিস্ট মাফিয়ার অপমানজনক পলায়নের মধ্য দিয়ে পার হলো ঐতিহাসিক দু সাল নিরাপদ সমৃদ্ধ বাংলাদেশ গড়ার এক অপর সম্ভাবনা নিয়ে আর একটি নতুন বছরের যাত্রা শুরু হলো আজ থেকে নতুন বছরের শুরুতেই দেশের বীর ছাত্র জনতাকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা একই সঙ্গে আমি সারা দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বস্তরের নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী সমর্থকদের জানাই সংগঠনের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা ও অভিনন্দন ছাত্রদলের দলের প্রতিষ্ঠা এই শুভ লগ্নে আমি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাতা এবং আদর্শিক নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের একটি উক্তি বিশেষভাবে স্মরণ করতে চাই দেশের শিক্ষা ব্যবস্থাকে আধুনিক কর্মমুখী এবং সময় উপযোগী করে গড়ে তুলতে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া বলেছিলেন উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থায় আমাদের লক্ষ্য সেই লক্ষ্য অর্জনে শিক্ষা ঐক্য প্রকৃতি স্লোগান নিয়ে উনিশশো সালের পয়লা জানুয়ারি থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের গৌরবময় পথ চলা শুরু হয়েছিল আজকের যারা আলোচক বৃন্দ ছিলেন বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্র দলের যে সকল নেতৃবৃন্দ এখানে বক্তব্য রেখেছেন সবার বক্তব্য থেকে একটি কথা বেরিয়ে এসেছে সেটি হলো নানা চড়াই পেরিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বর্তমানে দেশের ছাত্র সমাজের সবার কাছে জনপ্রিয় সংগঠনে পরিণত হয়েছে প্রিয় সহকর্মীবৃন্দ জাতীয়তাবাদী ছাত্র দলের জন্ম থেকে আজ পর্যন্ত যারা এই সংগঠনের জন্ম ও বিকাশের সঙ্গে জড়িত ছিলেন যাদের ত্যাগ তিতিক্ষা শ্রম ঘাম মেধা বা মননে এই সংগঠনটি সারা দেশের শিক্ষার্থীদের মধ্যে এবং জনমনে একটি ইতিবাচক ভাবমূর্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে আমি ছাত্র দলের প্রতিষ্ঠাবার্ষিকের এই দিনে সেই সকল নেতা কর্মী সমর্থকদেরকে গভীরভাবে স্মরণ করছে বিশেষ করে তাদের ভূমিকাকে ছাত্রদলে প্রিয় ভাই বোনেরা হাজারো ছাত্র জনতার সীমাহীন আত্মত্যাগ আর তেজদীপ্ত সাহসী ভূমিকার কারণে মাফিয়া চক্রের পলায়ন এবং পতনের পর বর্তমানে বাংলাদেশ আবার এক বিপুল সম্ভাবনার দ্বার প্রান্তে দাঁড়িয়েছে আমাদের সকলকে খেয়াল রাখতে হবে কোনো হটকারী সিদ্ধান্তের কারণে যাতে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিনষ্ট হবার পরিস্থিতি সৃষ্টি না হয় এ ব্যাপারে ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীকে সতর্ক এবং সজাগ থাকতে হবে মনে রাখা দরকার লোভ বা লাভের উদ্ধে উঠে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ এবং স্বাবলম্বী বাংলাদেশ গড়তে বিশেষ করে ছাত্র তরুণদের ভূমিকা অপরিসীম বাংলাদেশকে আন্তর্জাতিক বিশ্বে একটি কার্যকর এবং প্রভাবশালী রাষ্ট্রের ভূমিকায় দেখতে চাইলে বাংলাদেশ নামক রাষ্ট্রের একজন মর্যাদাবান নাগরিক হিসাবে বেঁচে থাকতে চাইলে জ্ঞানভিত্তিক সমাজ ও রাষ্ট্র গঠনের কোন বিকল্প নেই সুতরাং প্রিয় ছাত্র দলের ভাই বোনেরা তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে শিক্ষার্থীরাই জ্ঞান ভিত্তিক রাষ্ট্র ও সমাজ গঠনের প্রধান হাতিয়ার রাষ্ট্র এবং রাজনীতি সম্পর্কে শিক্ষার্থীদের অবশ্যই সচেতন থাকতে হবে তবে শিক্ষার্থী হিসাবে তোমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য হতে হবে লেখাপড়া লেখা পড়া এবং লেখা পড়া। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করে রাখতে পলাতক স্বৈরাচারগত দেড় দশকে দেশের রাষ্ট্র ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা প্রায় ধ্বংস করে দিয়েছিল এটি ছিল দেশের দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করা একটি সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ পলাতক স্বৈরাচার দেড় দশকে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ তথা ছাত্র শিক্ষক কৃষক শ্রমিক দিনমজুর নারী শিশু আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নিয়ে দেশ এবং জনগণের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল ফলে ব্যক্তি থেকে সংগঠন তথা বাংলাদেশের পক্ষের প্রতিটি রাজনৈতিক দলের সামনেই দেশ এবং জনগণের কল্যাণে নেওয়া তাদের নিজ নিজ রাজনৈতিক আদর্শ লক্ষ্য কিংবা কর্মসূচি বাস্তবায়নের পলাতক স্বৈরাচারী ছিল প্রধান বাধা এ কারণেই ভাষা আন্দোলন একাত্তরের মুক্তিযুদ্ধ কিংবা নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের মতোই দুই সালের জুলাই আগস্টে ছাত্র জনতার নেতৃত্বে গড়ে উঠা ফ্যাসিস্ট মাফিয়ার পতন আন্দোলনে দল মত নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়েছিল ছাত্র জনতার রক্তক্ষয়ী আন্দোলনে মাফিয়া স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে অবশেষে মাফিয়া প্রধানের পালিয়ে যাবার পর প্রতিটি রাজনৈতিক দলের সামনেই এবার জনগণের কাঙ্ক্ষিত একটি বৈষম্যহীন গণতান্ত্রিক মানবিক দেশ গড়ার পালা এই লক্ষ্য বাস্তবায়নের উদ্দেশ্যে রাজনৈতিক দলগুলো এখন জনগণের সামনে যার যার দলীয় আদর্শ কর্মসূচি উপস্থাপন করবে জনগণের সমর্থন আদায়ের চেষ্টা করবে এটি গণতান্ত্রিক রীতি গণতান্ত্রিক বিশ্বের স্বাভাবিক ও শত নিয়ম এমন অবস্থায় কোন কোন মহল থেকে সংস্কার নাকি নির্বাচন এ ধরনের জিজ্ঞাসাকে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা দেশপ্রেমিক সকল মানুষ সকল রাজনৈতিক দল স্রেফ অসৎ উদ্দেশ্য প্রণীত কুট তর্ক বলেই বিবেচনা করে বরং আমাদের দল বিএনপি মনে করে রাষ্ট্র রাজনীতি এবং রাজনৈতিক দলের গুণগত পরিবর্তনের জন্য সংস্কার এবং নির্বাচন উভয়ই প্রয়োজন বিদ্যমান ব্যবস্থাকে সময়োপযোগী করতে সংস্কার একটি অনিবার্য ধারাবাহিক প্রক্রিয়া একইভাবে গণতান্ত্রিক ব্যবস্থাকে টেকসই এবং প্রাতিষ্ঠানিক রূপ দিতে নির্বাচনই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ও কার্যকর পন্থা নির্বাচনের মাধ্যমেই জনগণ ভোটের অধিকার প্রয়োগের যে সুযোগটি পায় যেটি রাষ্ট্র জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করে প্রিয় সহকর্মীবৃন্দ বিএনপি মনে করে রাষ্ট্রে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না গেলে গণতন্ত্র মানবাধিকার কিংবা সংস্কার শেষ পর্যন্ত কোনো কিছুই টেকসই হয় না অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে সংস্কার কার্যক্রম অবশ্যই প্রয়োজন এ কারণেই অন্তর্বর্তীকালীন সরকার হয়তো তাদের দৃষ্টিতে অনেক বড় বড় সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে তবে এইসব সংস্কার কর্মসূচির আড়ালে নিত্য দিনের দুর্দশা সংস্কার দাবি নিয়ে মুখ খুলতে বাধ্য হবে ইতিমধ্যেই জনগণের মনে প্রশ্ন উঠেছে পলাতক স্বৈরাচারের আমলে সৃষ্ট বাজার সিন্ডিকেট ভেঙে দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার ভেতর আনতে সরকার কি কি পদক্ষেপ নিয়েছে ফ্যাসিস্ট আমলে দায়ের করা লক্ষ লক্ষ মামলায় এখনো কেন প্রতিদিন অকারণে মানুষকে আদালতে বারান্দায় ছোট ছুটি করতে হচ্ছে দেশের বিদ্যমান পরিস্থিতিতে বিএনপি বারবার যে কথাটির উপর জোর দিতে চায় সেটি হল অন্তর্বর্তীকালীন সরকার তাদের সংস্কার কিংবা গৃহীত পরিকল্পনায় অগ্রধিকার নির্ধারণের ব্যর্থতার পরিচয় দিলে করার সুযোগ নেবে। মধ্যে তারা দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরির অপচেষ্টা চালিয়েছে হাজারো ছাত্র জনতার রক্তের উপর প্রতিষ্ঠিত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের শক্তির দেখতে চায় না এ কারণে জনগণের পক্ষের রাজনৈতিক দল হিসেবে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন অব্যাহত রেখেছে প্রিয় দেশবাসী রাষ্ট্র এবং সরকারের বিদ্যমান বিধি ব্যবস্থা নিয়ে তরুণদের মনে অনেক প্রশ্ন রয়েছে এবং আমরা মনে করি এই প্রশ্নগুলো থাকাটাই স্বাভাবিক 2009 সাল থেকে এ পর্যন্ত ভোটার তালিকায় প্রায় সাড়ে তিন কোটি ভোটার যুক্ত হয়েছে তারা ভোটার হলেও আজ পর্যন্ত তারা একটি জাতীয় নির্বাচন কিংবা স্থানীয় নির্বাচনে ভোট দিতে পারেনি তারা পারেনি নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে অথবা থাকলেও তারা কেউ নিজেরাও জনপ্রতিনিধি নির্বাচিত হবার সুযোগ পায়নি সুতরাং রাষ্ট্র ও রাজনীতি সরকার প্রচলিত বিধি ব্যবস্থা সংস্কার করে আর উন্নত এবং টেকসই বিধি ব্যবস্থার পক্ষে ছাত্র ও তরুণরা অবস্থান নেবে সমাজ পরিবর্তনের লক্ষ্যে দেশের তরুণ জনগোষ্ঠী ভূমিকা রাখবে এটি স্বাভাবিক এটি তারুণ্যের ধর্ম দেশে প্রয়োজনে আরো নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটবে এটি গণতান্ত্রিক রীতি এ নিয়ে বিচলিত হবার কোন কিছু নেই রাষ্ট্র ও রাজনীতির প্রয়োজনে বিএনপি সকল গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায় বিএনপি তার জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত সকল পরিস্থিতিতে সকল সময় বহু দল বহু মতের চর্চার পক্ষে যা মহাসচিব সাহেব তার বক্তব্যে উল্লেখ করেছেন এক্ষেত্রে বিএনপির দৃষ্টিভঙ্গি অত্যন্ত স্বচ্ছ জনগণ কোন রাজনৈতিক দলকে গ্রহণ করবে কিংবা বর্জন করবে নির্বাচনের মাধ্যমে সেই রায় দেবে জনগণের আদালত তবে যারা জনগণের আদালতের রায়ের মুখোমুখি হতে ভয় পায় কিংবা যাদের ভিন্ন কোন উদ্দেশ্য রয়েছে তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি করে গণতান্ত্রিক আমি জনগণের প্রতি আহ্বান আপনারা ধৈর্য হারাবেন না নির্বাচনের জন্য মানসিক প্রস্তুতি নিতে থাকুন নির্বাচন কমিশন তাদের উপরে অর্পিত দায়িত্ব যথারীতি পালন করবে এ বিশ্বাস রাখুন বিএনপির নেতাকর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই আপনারা অপপ্রচারে বিভ্রান্ত হবেন না বরং সতর্ক থাকবেন নিজেরা এমন কোন কাজে সম্পৃক্ত হবেন না যাতে কেউ অপপ্রচারের সুযোগ পায় নিজেদেরকে জনগণের আস্থায় রাখুন জনগণের আস্থায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করুন সর্বশেষে ছেচল্লিশতম ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকের এই লগ্নে সারা দেশে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা সমর্থকদের প্রতি আহ্বান জানিয়ে বলবো লেখাপড়ার পাশাপাশি তোমরা নিজেদেরকে জনকল্যাণমূলক কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত শিক্ষা প্রতিষ্ঠানে নিজেদেরকে একজন আদর্শ শিক্ষার্থী হিসাবে গড়ে তুলতে সচেষ্ট হও শিক্ষার্থী কিংবা অভিভাবক আমাদের প্রত্যেকের মনে রাখা জরুরি আজকের শিক্ষার্থীরাই আগামীর বাংলাদেশ সুতরাং শিক্ষার্থীদেরকে শিক্ষা দীক্ষায় জ্ঞানে বিজ্ঞানে সমৃদ্ধ করা না গেলে নিশ্চিতভাবেই হয়তো আবারও পথ হারাবে আমাদের প্রিয় বাংলাদেশ পরিশেষে আবারও ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকের এই দিনে ছাত্র দলের সকল নেতাকর্মীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এবং ছাত্র দলের সকল শহীদদের প্রতি আবারও শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ